আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরব আমিরাতে সাধারণ ক্ষমা বা অ্যামনেস্টি আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন অথবা আপনারা কিভাবে পাবেন অ্যামনেস্টি বা সাধারণ ক্ষমাটি, সে সম্পর্কে ধারণা দিব আপনাদের। চলুন, আমরা কিছু পয়েন্ট তৈরি করেছি, সেই পয়েন্টগুলোর মাধ্যমে আমরা আপনাদের জানাবো। প্রথম হচ্ছে আপনারা কারা সাধারণ ক্ষমাটি পাবেন এবং কোন কোন ধরনের ভিসার লোকেরা সাধারণ ক্ষমাটি পাবেন। দ্বিতীয় হচ্ছে সাধারণ ক্ষমায় কোন কোন ফাইন মাফ হবে। আপনারা সাধারণ ক্ষমার মধ্যে আপনাদের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ফাইন থাকে। অনেকের আপনার রোড ক্রসিং এর ফাইন থাকে, ওভারস্টে ফাইন থাকে, ইমিগ্রেশন কার্ডের ফাইন থাকে। এই ধরনের বিভিন্ন ফাইনের মধ্যে আপনারা কোন কোন ফাইনগুলো আপনারা সাধারণ ক্ষমায় মাফ পাবেন সেগুলো আপনাদের জানাবো। এছাড়া সাধারণ ক্ষমায় যদি আপনারা আউটপাস নিয়ে দেশে চলে যান, কোথায় ফিঙ্গার দিবেন, কোন কোন সেন্টারে আপনারা ফিঙ্গার দিতে যেতে হবে আপনারা যদি এই সাধারণ ক্ষমার মধ্যে আউটপাসে দেশে চলে যান, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। এছাড়া আপনারা যদি আউটপাসে দেশে চলে যান, সেক্ষেত্রে আপনারা আউটপাসে দেশে গেলে পরবর্তীতে আপনারা আরব আমিরাতে আসতে পারবেন কিনা সে বিষয় সম্পর্কে জানাবো। সর্বশেষ হচ্ছে ওমান বা বিভিন্ন দেশ থেকে আপনারা ইলিগালি আরব আমিরাতে প্রবেশ করেছেন, তারা কি সাধারণ ক্ষমা পাবেন কিনা এবং আপনারা আউটপাসের দেশে যেতে পারবেন কিনা সে সম্পর্কে বিস্তারিত জানাবো। এবং আরব আমিরাতের ভিসা এবং ইমিগ্রেশন লেবার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তরগুলো জানাবো। আমি কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন বিস্তারিত তথ্য জানার জন্য। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে করে আপনি সহ আপনার পরিচিত মানুষরা সাধারণ ক্ষমা সম্পর্কে ধারণা পাবে এবং সাধারণ ক্ষমার আওতায় এসে আপনারা আপনাদের নতুন বিষয়গুলো করে নিতে পারবেন। চলুন এখন আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিব। প্রথমে আমরা সাধারণ ক্ষমা কারা পাবেন অথবা কোন কোন ধরনের ভিসার লোকেরা আপনারা সাধারণ ক্ষমাটি পাবেন সেই সম্পর্কে জানাবো। ভিজিট ভিসায় আপনারা আসছেন, ভিসা করেন নাই, ওভারস্টে হয়ে গেছেন, ফাইন চলে আসছে, তারা সাধারণ ক্ষমাটি পাবেন। ভিসা ছিলেন, ভিসা রিনিউয়াল করেন নাই, তারা সাধারণ ক্ষমাটি পাবেন। সেক্ষেত্রে আপনাদের ভিসা ক্যান্সেল করতে হবে। যারা ভিসা ছিলেন, ভিসা রিনিউয়াল করেন নাই, আপনাদের লেবার ক্যান্সেল করতে হবে এবং ভিসা ক্যান্সেল করতে হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কম খরচে আপনার লেবার এবং ইমিগ্রেশন ক্যান্সেল করে দিব এবং নতুন ভিসা করার জন্য আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এছাড়া যারা ক্যান্সেল ভিসা ছিলেন, নতুন ভিসা করেন নাই, তারা সাধারণ ক্ষমার মধ্যে আপনারা নতুন ভিসা করতে পারবেন। অথবা আপনারা যারা কোম্পানি থেকে পালিয়ে এসেছেন, বর্তমান ভিসা সম্পর্কে কোনো ধারণা নেই, আপনার ভিসা অ্যাক্টিভ আছে কিনা কিংবা ভিসা ক্যান্সেল হয়েছে কিনা, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা আপনার তথ্যগুলো চেক করে আপনাকে জানাবো এবং আপনারা সাধারণ ক্ষমার আওতায় পড়বেন, নতুন ভিসা করার সুযোগ পাবেন। এছাড়া আরব আমিরাতে যারা রেসিডেন্স ভিসায় ছিলেন ফ্যামিলি সহ, আপনারা নিউবর্ন বেবির ক্ষেত্রে আপনারা 4 মাসের মধ্যে আপনাদের নিউবর্ন বেবির জন্য ভিসা প্রসেসিং করতে হয়। সেক্ষেত্রে আপনারা অনেকে ভিসা প্রসেসিং করেন নাই, ফাইন চলে আসছে, সেক্ষেত্রে আপনারা এই সাধারণ ক্ষমার মধ্যেই আপনাদের নিউবর্ন বেবির নতুন ভিসাটি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 3-4 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাদের বাচ্চার ভিসা প্রসেসিং করে দিব ইনশাআল্লাহ। এখন চলুন আমরা সাধারণ ক্ষমায় কোন কোন ফাইন মাফ হবে সেগুলো জেনে নিই। প্রথম হচ্ছে ওভারস্টে ফাইন। আপনি ভিজিটে থাকেন, ক্যান্সেল বিষয়ে থাকেন, কিংবা আপনি ভিসা ক্যান্সেল করেছিলেন, পরবর্তীতে ভিসা রিনিউয়াল করেন নাই অথবা নতুন ভিসা করেন নাই, সেক্ষেত্রে আপনারা ফাইনগুলো আপনাদের সাধারণ ক্ষমায় মাফ হয়ে যাবে। এছাড়া দ্বিতীয় হচ্ছে এস্টাবলিশমেন্ট কার্ড, কোম্পানির যেটি আমরা ইমিগ্রেশন কার্ড বলি, সেটি যদি আপনারা রিনিউয়াল না করেন সেক্ষেত্রে, অথবা লাইসেন্স রিনিউয়াল করেন নাই, ইমিগ্রেশন কার্ড রিনিউয়াল করেন নাই, সেক্ষেত্রে আপনাদের ইমিগ্রেশন কার্ডের ফাইন এসেছে, সেক্ষেত্রে আপনাদের ইমিগ্রেশন কার্ডের ফাইনগুলো এই সাধারণ ক্ষমার মধ্যে মাফ হয়ে যাবে। কিন্তু আপনার লাইসেন্সে যদি ফাইন আসে সেগুলো সাধারণ ক্ষমায় মাফ হবে না। এছাড়া এই সাধারণ ক্ষমার মধ্যে আপনাদের লেবারের যে কোনো ধরনের ফাইনগুলো মাফ হয়ে যাবে, যেমন আপনার আনএমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্সের ফাইন ছিল, অথবা আপনি লেবার রিনিউয়াল করার পর আপনি যেটি লেবার ক্লাস আছে ক্লাস করেন নাই অথবা সাবমিশন করেন নাই ইত্যাদি লেবারের যে ফাইনগুলো রয়েছে আপনাদের ফাইনগুলো এই সাধারণ ক্ষমার মধ্যে মাফ হয়ে যাবে। আপনারা জানেন এখনো পর্যন্ত বাংলাদেশের ভিসা বন্ধ রয়েছে। বাংলাদেশের ভিসা যদি ওপেন হয়, চালু হয়, সেক্ষেত্রে আপনারা সাধারণ ক্ষমার মধ্যে ভিসা করতে পারবেন। যারা ভিজিট ভিসায় আছেন, ক্যান্সেল ভিসায় আছেন, ভিসা রিনিউয়াল করেন নাই অথবা কোম্পানি থেকে পালিয়ে আসছেন, এ ধরনের যারা ওভারস্টের মধ্যে রয়েছেন আপনারা নতুন ভিসা করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সহযোগিতা নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাকে সহযোগিতা করব। এখন চলুন আমরা জানবো এই সাধারণ ক্ষমায় যদি আপনি আউটপাসে দেশে চলে যান সেক্ষেত্রে আপনি আর আসতে পারবেন কিনা। এই সাধারণ ক্ষমায় যদি আপনি আউটপাসে দেশে চলে যান সেক্ষেত্রে আপনি যখন বাংলাদেশের ভিসা ওপেন হবে পরবর্তীতে, তখন আপনি আরব আমিরাতে আসতে পারবেন। সেটি আগামী মাসে হোক, 2 মাস পর হোক, 1 বছর পর হোক, 5 বছর পর হোক, আপনারা আবার আসতে পারবেন আরব আমিরাতে, বর্তমানে যদি আপনারা সাধারণ ক্ষমার মধ্যে আউটপাসে দেশে চলে যান।
আপনারা জানেন পূর্বে 2018 সালে একটি সাধারণ ক্ষমা দিয়েছিল, তখনও যারা আউটপাসে দেশে গিয়েছে তারা পরবর্তীতে আরব আমিরাতে আসতে পারছে। এছাড়া সাধারণ যে আউটপাসে আপনারা দেশে গেছেন তারা কিন্তু আরব আমিরাতে আর আসতে পারবেন না। এখন চলুন আমরা যারা সাধারণ ক্ষমায় আউটপাসে দেশে চলে যাব, আপনাদের ফিঙ্গার দেওয়া লাগতে পারে। সেক্ষেত্রে আপনার বিষয় যে স্টেটে ছিল সেই স্টেটের ইমিগ্রেশনে গিয়ে আপনাকে ফিঙ্গার দিতে হবে, এরপর আপনি আউটপাসে দেশে চলে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভিসা যদি আবুধাবি হয় সেক্ষেত্রে আবুধাবি বিভিন্ন ইমিগ্রেশন আছে, আপনি আবুধাবিতে গিয়ে আপনাকে ফিঙ্গার দিতে হবে। অথবা আপনার ভিসা যদি শারজার হয় সেক্ষেত্রে আপনাকে শারজা ইমিগ্রেশন যেতে হবে। আপনার ভিসা যদি দুবাইতে হয় সেক্ষেত্রে দুবাইতে বিভিন্ন ইমিগ্রেশন আছে, আপনাকে বিভিন্ন ইমিগ্রেশনের মধ্যে আবির ইমিগ্রেশনে গিয়ে ফিঙ্গার দিয়ে আপনি আউটপাসের দেশে চলে যেতে পারবেন। এছাড়াও আপনার আজমান, রাসেল কাইমা, ফুজিরা, উম্মুল কুইন সেম সেম আপনারা সেম সেম স্টেটের ইমিগ্রেশনে গিয়ে আপনারা ফিঙ্গার দিয়ে দেশে চলে যেতে পারবেন। পরবর্তীতে আপনারা আরব আমিরাতে যখন বাংলাদেশের ভিসা ওপেন থাকবে তখন আপনারা ভিসা নিয়ে আরব আমিরাতে আবার আসতে পারবেন। সাধারণ ক্ষমা বা অ্যামনেস্টির সর্বশেষ আমাদের যে পয়েন্টটি সেটি হচ্ছে আপনারা আরব আমিরাতে যারা ওমান কিংবা বিভিন্ন দেশ থেকে বাই পথে ইলিগেল ভাবে আরব আমিরাতে আসছেন তারা এই ক্ষমাটি পাবেন কিনা। সংক্ষিপ্ত উত্তর হচ্ছে আপনারা যারা ওমান কিংবা বিভিন্ন দেশ থেকে ইলিগালি আরব আমিরাতে প্রবেশ করেছেন তারা সাধারণ ক্ষমার আওতায় আসবেন না, আপনাদের কোনো ধরনের সুযোগ নেই এই সাধারণ ক্ষমার মধ্যে। এই সাধারণ ক্ষমায় আপনাদের কোনো ফাইন মাফ হবে না। আপনারা দেশে চলে গেলে দেশে চলে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের পূর্বের যে সাধারণ আউটপাস ছিল সেভাবে আপনারা দেশে চলে যেতে পারবেন। আপনাদের হাতে যদি অরিজিনাল পাসপোর্ট থাকে সেক্ষেত্রে আপনারা বর্তমানে যে স্টেটে আছেন সেই স্টেটের ইমিগ্রেশনে গিয়ে ইমিগ্রেশন থেকে আপনারা আউটপাস প্রসেসিং করে দেশে চলে যেতে পারবেন। অথবা যদি আপনার হাতে পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে আপনাকে একটি লস পাসপোর্ট সার্টিফিকেট বানাইতে হবে। লস পাসপোর্ট সার্টিফিকেট নিয়ে আপনাকে বাংলাদেশ এম্বাসিতে যেতে হবে অথবা আবুধাবি এম্বাসিতে যেতে হবে। বাংলাদেশ এম্বাসি দুবাই অথবা আবুধাবি যেতে হবে। ওখান থেকে আপনাকে ট্রাভেল পারমিট পেপার অথবা নতুন পাসপোর্ট করতে হবে। এরপর আপনি যে স্টেটে থাকেন সেম স্টেটের ইমিগ্রেশনে গিয়ে আপনি আউটপাস প্রসেসিং করতে পারবেন। আউটপাস প্রসেসিং করে আপনি দেশে চলে যেতে পারবেন, কিন্তু আপনি আর আরব আমিরাতে আসতে পারবেন না। এই ছিল আমাদের সাধারণ ক্ষমার বিভিন্ন তথ্য। আপনাদের বিস্তারিত কোনো তথ্য জানার থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দিয়ে দিব কমেন্টে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
মানে যারা আরব আমিরাতে দেশ থেকে আসতে চাচ্ছেন, এখনো পর্যন্ত বাংলাদেশের ভিসা বন্ধ রয়েছে। বাংলাদেশের ভিসা ওপেন হওয়ার পর আপনারা আরব আমিরাতে আসতে পারবেন। যদি আউটসাইড কান্ট্রির ভিসাগুলো ওপেন করে দেয় তখন আপনারা আরব আমিরাতে আসতে পারবেন। এবং যারা ইনসাইড কান্ট্রি আছেন, আরব আমিরাতে আছেন বিভিন্ন ভিসার মধ্যে আপনারা ভিসা করতে পারবেন যখন বাংলাদেশের ভিসা ওপেন হবে। এখনো পর্যন্ত বাংলাদেশের ভিসা বন্ধ রয়েছে। আমরা আশা করতেছি হয়তো এই সাধারণ ক্ষমার মধ্যে বাংলাদেশের ভিসাগুলো স্বাভাবিক হবে, ইনসাইড কান্ট্রির সাথে আউটসাইড কান্ট্রি সহ। তখন আপনারা খুব সহজে স্বল্প সময়ের মধ্যে আপনাদের ভিসাগুলো প্রসেসিং করে নেবেন। এখনো যারা আপনাদের পাসপোর্ট হাতে নাই, আপনারা পাসপোর্ট সংগ্রহ করেন, এবং যাদের পাসপোর্ট রিনিউয়াল করা নাই আপনারা পাসপোর্টগুলো অবশ্যই খুবই অল্প সময়ের মধ্যে রিনিউয়াল করে নেবেন। প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এছাড়া আরব আমিরাতের ভিসা, ইমিগ্রেশন, লেবারের যে কোনো তথ্য জানতে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আরব আমিরাতের প্রতিনিয়ত আপডেটগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেল, টিকটক, ফেসবুকে আপলোড দিয়ে থাকি। আপনারা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা আইডিটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।